আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। আজকে আমি বানাবো কাঁচা কাঁঠাল ভাজি। এভাবে ভাজি বানালে খেতে খেতে কিন্তু অনেক মজা লাগে। এজন্য আমি একটি কাঁঠাল নিয়েছি। আমি এভাবে বটির সাহায্যে কাঁঠালটা ফালি করে নিলাম। এবারে একটি টিস্যু দিয়ে মাঝখানের আঠাগুলো উঠিয়ে নিলাম। হাতে কিছুটা সরিষার তেল দিলাম। এভাবে আমি একটু কাঁঠালগুলো ছোট ছোট করে নিলাম। নিয়ে মাঝখানের অংশটা ফেলে দিব। এই অংশটা ফেলে দিতে হবে, এটা কিন্তু সেদ্ধ হবে না। আমি এভাবে একটু ছালগুলো ছাড়িয়ে নিব। আমি এভাবে সবগুলো ছাল ছাড়িয়ে নিলাম। এবার এই কাঁঠালগুলো একটু ছোট ছোট পিস করে নিতে হবে। আমি এভাবে কাঁঠালগুলো ছোট ছোট করে কেটে নিলাম। আমি আরও একটা কেটে দেখাচ্ছি। আমি এভাবে সবগুলো কাঁঠাল কেটে নিব। আমার সবগুলো কাঁঠাল কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো ধুয়ে পরিষ্কার করে একটি কড়াইয়ে ঢেলে নিয়েছি। তার ভিতরে এক গ্লাস পানি দিয়ে দিলাম। এক চামচ লবণ ও এক চামচ হলুদ দিয়ে নেড়েচেড়ে ঢেকে দিলাম। হাফ সিদ্ধ হলে ঢাকনা খুলে নিলাম। নিয়ে আবারও একটু নেড়ে নিলাম। দেখুন এরকম সিদ্ধ হবে। 60% সিদ্ধ করে নিতে হবে, যেন চাপ দিলে মনে হয় যে সিদ্ধ হয়েছে, কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না। পুরোপুরি একদম নরম হয়ে যায়নি, এই অবস্থায় নামিয়ে নিতে হবে। আমি এভাবে একটি ছাঁকনির সাহায্যে এভাবে পানি ঝরিয়ে একটি বড় পাত্রে উঠিয়ে নিলাম, যেন ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে আমি এরকম করে একটু ছেঁচে নিব। আপনারা চাইলে শিল পাটাতেও ছেঁচে নিতে পারেন। এভাবে আদা ছাঁচা করে নিতে হবে। আমি এইভাবে সম্পূর্ণই ছেঁচে নিব। আমার সবগুলো ছেঁচে নেওয়া হয়ে গেলে আমি সবগুলো এভাবেই ছেঁচে নিয়েছি। এবার এগুলো ভেজে নেব। এজন্য একটি প্যানে হাফ কাপ তেল দিয়েছি ও হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে পেঁয়াজগুলো একটু নরম করে নিলাম। তার ভিতরে 4 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া ও 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু চেড়ে নিলাম, পুড়ে যাবে এই জন্য সামান্য একটু পানি দিয়েছি। 1 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে
2 চামচ আদা রসুন বাটা দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর ভিতরে গোটা মশলা দিয়ে দেব। আমি 2টি তেজপাতা দিয়েছি ও এর ভিতরে কয়েকটি গরম মশলা দিয়েছি। দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে।
দিয়ে এর ভিতরে ছেঁচে রাখা কাঁঠালগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে হাফ কাপ পরিমাণ পানি দিব। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। এবার একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আমি এইভাবে ভালো করে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এর ভিতরে ভেজে রাখা ধনিয়া ও জিরা গুঁড়া, 2 চামচ জিরা ও ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম।
দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে লবণটা অবশ্যই চেক করে নেবেন। দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিলাম। একবার বানিয়ে দেখতে পারেন, খেতে অনেক মজা।
আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।